যে আইয়া বালুর বিরুদ্ধে ফইলা জুড়ে মাতে, এরা কেমনে কেমনে উন্যালা যে এদি বড় মাতে, এরপরে এরে বেলে পার্টনার বানাইলাই। পরের সপ্তাহ এক অত বালু যায় না, এটা সামান্য
এত কিছু পারো না, বাহুবলের উপরে ম্যানেজ করা অসম্ভব আপনার লাগে।
না। কথা কইতাম যৌথভাবে কথা কইতাম তার সঙ্গে।
এখন আপনি তো আমরা রাস্তা করবার পরে কিন্তু এখানে এমন একটা পরিস্থিতি হয়েছে, বিশেষ করে আমরা এই বাগান সহ যারা আছি এখানে অবৈধ বালু নিয়ে রাস্তাঘাটের অবস্থা
হ্যাঁ, বড় কষ্টে আছি। হ্যাঁ, বালুটা
কোনাইন
একদম শেষ।
স্যার
এটা কোনাইন
এটা আপনি তো জানেন, আপনি দেখেন এটাও বিভিন্ন জায়গায় অভিযোগ জানাইছি, কিন্তু আমরা কাজ হচ্ছে না।
ব্রিজ ভাঙে লিছে, সব ব্রিজগুলো ভাঙে অবৈধ বালু তুললে ব্রিজগুলো সব ভাঙে পড়তেছে। আপনি কি দেখতেন নিজে সরজমিনে দেখতেন আপনি?
এটা বলে অনেক বড় উপরে অনেক বড় আছে, কিন্তু আমি তো দেখতেছি না।
এরা সব আওয়ামী লীগের প্রভাবশালী প্রভাব দেখায় কেন সবাই?
না। তোমরা একটা কাম করো না করে, তোমরা যে যে জায়গাটাত বালু নেয় অবৈধভাবে,
জি,
জি জি জি
গ্রামবাসী যারা রাস্তার আশেপাশে থাকো, তোমরা রাস্তা ক্ষতিগ্রস্ত হইতেছে, তোমরা দাঁড়াইয়া একটা আটকাইয়া জাস্ট এই সময় খালি পুলিশে ফোন দিবাই বা আমারে ফোন দিবাই।
জি জি
কথাটা বুঝছো?
ঠিক আছে আপনার কথা।
এটা আইন না তো, আমরা গেছি, আমরা দপ্তরে গেছি, এসো আমরা গেছি।
এখন তোমরা
না না, আমরা তো বাধা দিছিলাম, বাধা দিছিলাম।
আমি কিতা কই আর তুমি কিতা কইতেছ?
হ্যাঁ
আমি কইতাছি তোমার রাস্তা তোমার সামনে যা ভাঙে না,
হ্যাঁ,
জি জি জি
সব দায়িত্ব কি এমপির নি বা পুলিশের নি?
না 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 না,
জি না জি না
তুমি দাঁড়াইয়া কইবাই যে ভাই আমরা নিষেধ।
আমরা নিষেধ।
এ যখন ওই সময় বড় নেতা এই সেই কবাই যে একটু কারেন্ট বাড়ছেন আপনি, আপনি বড় নেতাতে তো এমপি কইতে হইব যে তাই না আমার লোক।
জি
জি
হ্যাঁ, ইয়নো না খালি এসিলেন আমারে ফোন দিবাই, কোন রকম ফইলা খামতে হইল একটা বাধা তো তুমি দিতেই ভাই।
হ্যাঁ,
জি
তোমরা তো গ্রামবাসী লই একখান ইয়া খালি খারিয়া তোমার খাদ্য করার কথা কইছি না, খারিয়া কইবা যে ভাই আপনারা এখানে অবৈধভাবে তুলতে পারতেন, আমরা কষ্ট হয়।
জি না আমরা
এরপরে যখন এ ছুটপাট লইবা আমি সাংঘাতিক বড় নেতা এই সেই, একটু কারেন্ট পাইছা ফোন লাগাইবাই, লাগাই কইবাই যে জায়গায় জায়গায় ফোন দিয়া আইন আপনারা। এর ভিতরে যদি পুলিশ না যায়, এসিলেন না যায়, আমারে কইবাই।
জি জি
এটা একটা প্রক্রিয়া আছে তো, কথাটা বুঝছো নি?
জি জি
কারণ আমি তো ডাক্তার হিসাবে আইমু ইঞ্জেকশন বিঞ্জেকশন লয়ে অতকাল মতো জানটা তো রাখতেই ভাই।
জি জি।
এবার জান যদি এর আগে ছেড়ে দেও তাহলে আমি
আচ্ছা, এখন বালুর পাশাপাশি আমরা এলাকার ছেলে মেয়ের বালা জায়গা বিয়ে দিতে পারি না এই রাস্তার কারণে।
এই রাস্তার জন্য কিন্তু।
আচ্ছা এটা দেখুন, এখন সমস্যা একটা সমস্যা আছে, যে আইয়া বালুর বিরুদ্ধে ফইলা জুড়ে মাতে, এরা কেমনে কেমনে উন্যালা যে এদি বড় মাতে, এরপরে এরে বেলে পার্টনার বানাইলাই।
আয় মানুষ হইয়া মুখ ফুরে আনে, প্রাইভেট কার লইয়া ঢুকতে পারে না।
পরের সপ্তাহ এক অত বালু যায় না, এটা সামান্য।
আমরা একবার হাসে পাইছি, আমরা টিকের বাজার।
জি, পরেরটা আবার বাকিটা করে দিলেই ভাই, বুঝছো না?
ওই দিয়ে যাবো না।
এটা বাকিটা করে দিলেই ভাই, দিয়া মোটামুটি মানে কাজ চলতে থাকবে, কোনো কাজ বন্ধ নাই, যেখানেই সমস্যা এখানেই চলতে থাকবে।
এটাই তো আমি তো চলো ভাই, এটা কোনো অনির্দিষ্ট।
ভালো আছেন নি? এই যে আমি যে কইছিলাম, টেবিল দে, টেবিল দে, টেবিল।
এখন আয়ো আয়ো, সারা শরীরে বেদনা গো। দাও
আগে আপনার ফোন একটা একটা ফোন পরানি তো বাইরে নিতে পারে, আমি পরাই দিলাই।
ভাই, আপনার এটা মানাইছে ভালো।
হ্যাঁ,
মানাইছে।
এটা এই এরকম,
এইভাবে এখন আপনি এটা লাগাই, লাগাই।
এই যে লাগাইলাম, ওই চার লাগতো না।
মাথাটা খুললে আরে মাথাটা খুলবা না পরে।
কিতারে হাসস করে?
আপনাকে দেখে হাঁটা হয়।
হ্যাঁ, এবার কাটমু। এবার আমি করবো কি, আমি তো পাতা কাটতাম না, যারা খালি পাতলা মারে এরারে কাটমু। আমার লোকের যারা ওই যে লোকের আমার টাকা মাইরা দেয় এরারে কাটমু, আর তোমরা এটা দেয়া পাতা কাটবাই। তোমরা আমি বইলা গেছিলাম নি যে ও আরো বাকি রয়েছে নি। আচ্ছা চলতে তা হোক।
ও দো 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 সবাই আইতাছে, আর আপনার কথা উন্দালে আইতাছে মস্ত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়ো গো আয়ো গো। না দাঁড়ো না, অত লাগতো না, বৃষ্টি আর লাগতো না, অত সোজা নেই। ব্যারিস্টারের বুটারের বৃষ্টি লাগতো শরীরে, এবং পকেটে টাকাও রাখতে পারবাই। এই দেখো এখানে টাকা রাখবাই, বুঝছো নি? আর যদি কেউ পান খাও, পানের প্যাকেটও রাখতে পারবাই। ভালো করছে, এটা খারাপ ভালো। ওই আইসি না। কত এখানে কত তুমি দিতেছ?
150।
150।
তিনটা মহিলা পড়াই দি।
তা 150 মানুষ তো আইছে না। তুমি এই এখন একটা কাম করো, তোমার যে লাইন আছে এই মহিলারা এখানে আসেনি, তো সবাই যদি পড়াইলাও না, সবাই যদি আমি লাস্টে একটা নিয়ে একটা ছবি তুলবো।